আমার রাশিয়ান খৈনিটা খেয়ে না আমার।
কত দূরে তোর মামার বাড়ি?
এ চলে এসেছি লেওড়া, থাম একটু, চলে এসেছি।
অনেক দূর তো হাঁটলাম, এখানে বসি একটু।
বসবি? বসো।
আরে বস, দাঁড়া কেন আছিস, বস।
বস। একটু রাশিয়ান খৈনিটা বানাতো, ভালো করেই বানাস,
আমার তো বানাস দে, পিয়ারসে বানাবি,
ভালোভাবে বানাবি। হ্যাঁ,
চুনটা করা দিস দে পিয়ারসে, যাতে খনিটা রাশিয়ানের মতন হয়।
এই নে তো বান্না বান্না।
এনে বানা না রে ভাই, পিয়ারসে বানাবি।
ভালো যেন হয়, খারাপ যেন না হয়।
এ তালি বাজাচ্ছে রে,
ও ভালো তাহলে।
খনিটা ডুবে রাখান রে।
আর ভালো করে ঢুকা, তোর বোধহয় ফুটা একটু সরু আছে।
তোদের মুখে দুইটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
হ্যাঁ বল,
তো দুইটাই শালা শুয়োরে বাচ্চা রে।
এটা বলার কি দরকার ছিল?
এটা তোর এটা বলার কি দরকার ছিল? আমার রাশিয়ান খৈনিটা খেয়ে না শামসুলের মার কথা মনে পড়ে যায়।
হেড লাউরা,
এ রাশিয়ান খৈনিটা খেয়ে না আমার মাথাটা ঘুরতেছে রে কেমন যেন।
হেড লাউরা।
রে লেওড়া,
এখানে থাকি রে একটু।
রাশিয়ান খৈনিটা কি ওর মাথা ঘুরতেছে নাকি রে?
হ্যাঁ রে হ্যাঁ, এখনো কেউ নেশা করেনি।
এটাই তো।
এ মেরা নুডুর লেড়া জোর উঠ।
এ কি রে, চল চল চল।
চল চল।
মালটা কোথায় গেল রে? হ্যাঁ, মালটা কোথায় গেল? মালটা দেখতে যাচ্ছে না, কোথায় গেল?
ওই যে মালটা এখানে কাছে চলে আছে।
ও, তোর ওটা কি করছিস রে?
আরে আম পাড়ি রে, এখানে আম পাড়ি।
আমরা দেখে কি বোকা চোদা মনে হচ্ছে নামলে ওরা।
মাম মাম গাছ থেকে মাম।
আরে মালটাকে দেখি একটু অন্য মতো মনে হচ্ছে।
হ্যাঁ ভাই হ্যাঁ, মালটাকে তো বোধহয় ভূত ধরেছে।
চল পালাই পালাই। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন।
ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবার আমাদেরকে সাহায্য করবেন যাতে আপনাদের প্রতিদিন ভিডিও দেখাইতে পারি।
এই ভিডিওটা সবাইকে শেয়ার করবেন যাতে আমাদের চ্যানেলে আমরা এগাই যেতে পারি। সবাই এই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।